সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন পর আবারও চলে আসছি চট্টগ্রামের ভাটিয়ারিতে। চট্টগ্রামের ভাটিয়ারিতে জাহাজের মালামাল নিয়ে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসছি নূরজাহান মেরিন স্টোরে। নূরজাহান মেরিন স্টোরে যেসব জিনিসগুলি আজকে দেখানো হবে সম্পূর্ণই জাহাজের মালামালগুলি। এইসব জাহাজের মালামালগুলি কী কী দামে বিক্রি হচ্ছে সেগুলি আজকে আমরা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেই আজকের ভিডিও। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছি ভালো, অনেক দিন পর আপনার দোকানে।
জি, আগে এত লকডাউন ছিল বিধায় কোনো ভিডিও দিতে পারি নাই। আজকে নতুন কিছু মাল আনছি ডান্সের এবং অপশনের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই মালামালগুলো দেখাবেন আজকে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে তাহলে।
প্রথমে শুরু করে একটা এসি দিয়ে, ফুটেবল এসি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ফোন এক টানা ফুটেবল এসি।
হ্যাঁ,
এটা চাকা আছে, আপনার যেখানে যেখানে যেতে পারবেন। এটার দাম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা
আরেকটা আছে, এটাও ফুটেবল এসি, এটা হচ্ছে আপনার এক টনা, তবে 110 ভোল্টের, 110 ভোল্ট এক টনা, এটার দাম পড়বে আপনার 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে আপনার ইলুকটা, তারপরে এটা হচ্ছে আপনার এক টনা, তাও ফুটেবল এসি, এটা দাম পড়বে আপনার 25,000 টাকা।
হুম, আচ্ছা 25,000। আচ্ছা,
আরেকটা আছে এসি, তাও এটাও এসি ফুটেবল এক টনা, এটা হচ্ছে ফোন এক টনা 110 ভোল্টের, এটার দাম পড়বে 15,000 টাকা।
এসি, হ্যাঁ, আচ্ছা 15,000।
এগুলো সব দেখাচ্ছে ফুটেবল এসি। এদিকে আছে ফুটেবল এসি, এটাও ফুটেবল এক টনা, এটা যে এগুলো সব এক টনা, এটা এক টনা, এটা এক টনা, এগুলো 23,000 টাকা করে।
এটা এক টনা। হুম, 23,000 টাকা করে। আর ওই দিকের গুলি, এগুলি কি?
এটা হচ্ছে আপনার টাকা গোনা মেশিন, এটার দাম পড়বে আপনার 10,000।
টাকা গোনার মেশিন, 10,000।
তারপর ওইদিকে আর কিছু নতুন আইটেমের মাল দেখায়।
আচ্ছা,
এই জিনিসটা কি চিনতে পারছেন? এই জিনিসটা এটা হচ্ছে আমরা কলের গান, আগের জমানার যে গান চলতো কলের, অনেক সুন্দর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কলের গান বলে এগুলাকে।
কলের গান, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা লাইন দিলে পাওয়ার আসে, আর বাকি তো আমরা বুঝতেছি না, আপনার লাইন দিলে পাওয়ার আসতেছে।
আচ্ছা, হুম,
এটার দাম পড়বে আপনার 5,000 টাকা।
ক্যাসেট আছে?
ক্যাসেট নাই, ক্যাসেট এগুলো আমরা উপরে দিয়ে যে এরকম, এই এগুলোকে বলে কলের গান।
আচ্ছা আচ্ছা, ওই কলের গান, হ্যাঁ, আচ্ছা। এটা কত বললেন?
এটা পড়বে 5,000 টাকা।
5,000 টাকা। আচ্ছা,
আরেকটা আছে কলের গান, অনেক সুন্দর, এটাও কলের গান। এটা যেটা খুলতে হয় এদিক দিয়ে, এদিক দিয়ে এখানে সিস্টেম দেওয়া আছে,
আচ্ছা,
অনেক সুন্দর। এইগুলো আবার লাইন দিলে শব্দ করে, সাউন্ডটাও সব আসতেছে। এটার দাম পড়বে আমরা ৮,০০০ টাকা।
ও কলের গান আবার এমনি ক্যাসেট দিয়েও বাজানো যায়।
জি, ক্যাসেট দিয়ে বানানো যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আমরা ৮,০০০।
৮,০০০। আচ্ছা,
আর একটা জিনিস, এটা হচ্ছে আপনার ফগার মেশিন, যে ধোঁয়া ছাড়া, ধোঁয়া, হ্যাঁ ধোঁয়া ছাড়া যেটা ফগার মেশিনটা, এটা ফ্রেশ।
হুম, ওই যে ধোয়া ছাড়া যে বিভিন্ন গানের মধ্যে। আচ্ছা, এটা তো নতুন আছে?
এগুলো আমরা উপরে পলিথিন বিদে এরকম লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা,
এগুলোর দাম পড়বে আমরা ২,০০০ টাকা করে।
২,০০০ টাকা করে। আচ্ছা, তারপরে?
তারপরে দেখা মাইক্রো ওভেন, আকাই কোম্পানি, ভিতরে আপনি এসে বোর্ডিং একেবারে ফ্রেশ মাল।
হুম, হ্যাঁ,
এটা মাইক্রো এবং গ্রিল, এটার দাম পড়বে ৬,০০০ টাকা।
হুম, ৬,০০০ টাকা। নিচেরটা কি?
নিচেরটাও মাইক্রো ওভেন, এটা ১১০ ভোল্টের, এটার দাম পড়বে আমরা ৩,০০০।
হ্যাঁ, আচ্ছা, তারপরটা?
তারপর এটা শার্পের, এটার দাম পড়বে ৪,০০০।
হুম, ৪,০০০। হ্যাঁ, হুম, আচ্ছা
আর একটা এদিকে আছে মিয়াকো ব্র্যান্ডের, একেবারে ফ্রেশ এগুলা, এটার দাম পড়বে আপনার ৫,০০০।
আচ্ছা
এটা পড়বে ৩,০০০, এটা পড়বে ৪,০০০।
আচ্ছা,
আর একটা আছে ওয়ালটন ব্র্যান্ডের, তাও মাল ফ্রেশ আছে,
হ্যাঁ,
এটার দাম পড়বে ৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা ৩,০০০, এটা ৪,০০০। তো এদিকে আরো কয়েকটা আছে হবে, এটাও মিডিয়া কোম্পানি, এটার দাম ৫,০০০ টাকা।
হুম হুম,
আর আরেকটা আছে আপনার টিপু মাইক্রো এবং গ্রিল, এটার দাম পড়বে আপনার ৬,০০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা, ৬,০০০ টাকা।
একটা টিভি আছে ২৪ ইঞ্চি পুরানা মডেল এওয়াই, সম্পূর্ণ চালু আছে, কালারিং, এটার দাম পড়বে আপনার ২,৫০০ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জুসার মেশিন, মিয়াকো ব্র্যান্ডের জুসার, এটার দাম পড়বে আপনার ৩,৫০০ টাকা।
হুম, আচ্ছা,
আরেকটা আছে নোভা, এটার দাম ২,০০০ টাকা।
এটা কি জিনিস?
এগুলো জুসার।
জুসার। আচ্ছা, হ্যাঁ
তারপরে এদিকে এগুলো এখানে এগুলো হচ্ছে জ্যাকসেট, স্থানীয় ব্যাট সেট সহকার আছে, এটার দাম পড়বে ৮,০০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম
এটা ওয়াই, এটাও পুরো সেট, এটার দাম পড়বে ৮,০০০ টাকা।
হুম, ৮,০০০ টাকা। আচ্ছা
তার প্রিন্টার এগুলা আমরা যে অবস্থা আছে সেল করতেছি। প্রিন্টার এটা হচ্ছে এসপি কোম্পানি, আরো অনেক ব্র্যান্ড আছে, এটা এসপি কোম্পানি, এটা ক্যানন, এক একটা এক এক ব্র্যান্ডের।
আচ্ছা, হুম,
এগুলো যে যেটা নেবেন এক পার পিস ১৫০০ করে, পার পিস ১৫০০।
পার পিস ১৫০০। এইটা কি জিনিস? এটা এটা এটাও প্রিন্টার, ছোট প্রিন্টার।
এগুলো প্রিন্টার, যে এগুলো প্রিন্টার মধ্যে তোশিবা ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা কি ভালো না?
এগুলো তো আমরা চেক করি, আমরা কেবল নাই, এই পিছনে জ্যাক
চেক করে নাই। আচ্ছা, কেবল নাই। আচ্ছা,
এগুলোর দাম পড়বে আমরা ১,০০০ টাকা করে।
১,০০০ টাকা করে। আচ্ছা, মানে এই লাইনে এগুলি ১,০০০ টাকা।
জি, ১,০০০ টাকা করে।
আচ্ছা,
এটা হচ্ছে কিমা, কিমা করে কারেন্টের মাংস কিমা করে ৫,০০০ টাকা।
হুম, আচ্ছা, ৫,০০০ টাকা। হ্যাঁ, তারপরে যে বড় টিভি, বড় বিশাল একটা টিভি,
এটা তোশিবা ব্র্যান্ডের 24 ইঞ্চি, 24 ইঞ্চি, এটা চালু আছে, সমস্ত চালু করে দিতে পারবো।
তোশিবা ব্র্যান্ডের, একটা অনেক বড় টিভি। আচ্ছা আচ্ছা, ৫,০০০ টাকা।
এটার দাম পড়বে আমার ৫,০০০ টাকা।
আচ্ছা, তারপরে?
কয়েকটা মনিটর আছে, এগুলা যে অবস্থায় আছে অবস্থায় নিয়ে দিতে পারবো। মনিটর পার পিস ৭০০ করে, ৭০০।
আচ্ছা, পার পিস ৭০০ করে এগুলো।
ব্লেন্ডার আছে ১,০০০ টাকা করে।
1000 টাকা। হুম
এখানে চামচ আছে কতগুলো, এখানে অনেক জনের ডালের তরকারি বাদে সব চামচ আছে, পুরো আলোচনা সাপেক্ষে দাম বলে দেবো।
হুম
এখানে ভাতের প্লেট আছে, তারপরে এখানে নাস্তার চামচ, ভাত করে 100 টাকা পার পিস।
হুম। ভাতের প্লেটগুলি কত করে? 100 টাকা।
এগুলো আছে পাতা পাতা 100।
আচ্ছা,
আবার এগুলো সোনালি কালার চামচ আছে আপনার 200, এগুলো আছে 100।
200। হুম
ব্যারেন্ডার ডবল বাড়ি, এটাতে জুস, এটাতে করবো মশলা,
হুম
এটাতে মশলা, এটাতে জুস।
হুম। আচ্ছা
এগুলোর দাম পড়বে আমরা 1000 টাকা করে।
আচ্ছা, ওই দুইটা
এগুলো হচ্ছে বেকম ময়লা টানে তোশিবা, এগুলোর দাম পড়বে পার পিস 2000 টাকা।
বেগম ময়লা টানে। আচ্ছা, পার পিস 2000 টাকা। আচ্ছা, চাইনিজ কুড়াল।
চাইনিজ কুরুল,
আচ্ছা।
এটার দাম পড়বে আমরা 1700 টাকা।
হুম
তারপরে একটা আছে charger drill machine, charging drill, এটা আমরা ডবল ব্যাটারি, কারণ দিয়ে চলবে আবার কারণ ছাড়া চলবে চার্জিং।
হুম হুম।
এগুলোর দাম পড়বে আপনার 3000 টাকা করে।
3000।
জি, ডবল ব্যাটারি 12 ভোল্টের।
আচ্ছা।
প্রজেক্টরগুলো কি লেখা আছে, প্রজেক্টরগুলো চালুগুলো
হুম হুম।
দিয়ে প্রজেক্টর আছে আপনার হিটাচি ব্র্যান্ডের, এগুলো চালু আছে, চালু করে দেখা দেবো, পাওয়ার আসতেছে নামটা সব কিছু চালু করে দেখাই দেবো।
হ্যাঁ,
সব হিটাচি, এখানে অনেকগুলো আছে আপনার 9 পিস আছে, 9 পিস মাল আছে, সবগুলো চালু করে চালু করে দেখাই দেবো।
আচ্ছা,
এগুলো পার পিস পড়বে আপনার 7000 টাকা করে, 7000 টাকা করে।
পার পিস 7000 টাকা, মানে চলবে এই জন্য চালো।
হ্যাঁ চালু আছে, চালু করে দেখাই দেবো।
আচ্ছা,
আবার যেরকম আছে এরকম নিতে হলে এরকম দিতে পারবো, এগুলো যেরকম আছে এরকম নিতে পারবে।
এগুলি যেরকম আছে সেরকম।
হিটাচি ব্র্যান্ডের তাও যেরকম আছে এরকম মানে চেক করে দিতে পারবো না, শুধু আপনার লাইন দেখাইতে পারবো, লাইটটা জ্বলতেছে।
হ্যাঁ, যেরকম আছে। হ্যাঁ, আচ্ছা,
এগুলোর দাম পড়বে আপনার 2500 টাকা করে, 2500 টাকা।
কত? 2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে অবস্থা সে অবস্থা দিতে হবে। এটা হচ্ছে আপনার গাছ কাটার মেশিন, গাছ টাছ কাটে কারেন্টের, এটার দাম পড়বে আপনার 6000 টাকা।
হুম, 6000।
এটা হচ্ছে আপনার কাঠ আছে মিস্ত্রির জন্য।
হ্যাঁ, এগুলো তো অনেকগুলি ছিল আগে, অনেক আরো আছে,
হ্যাঁ আছে, আছে আমার কাছে এখন বর্তমানে 2 পিস আছে, আর 2 পিস আছে।
আরো 2 পিস আছে। আচ্ছা, ঠিক আছে।
এগুলোর দাম পড়বে আপনার 3000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে কার ওয়াশ, Box company car wash 7000 টাকা।
হ্যাঁ, কার ওয়াশ। আচ্ছা,
লোডার মেশিন, যারা মিস্ত্রি কাজ করে তাদের লোডার মেশিন, এটার দাম পড়বে 4000 টাকা।
হুম, 4000 টাকা। এটা কি জিনিস? এর ভিতরে একটা। আচ্ছা আচ্ছা, এগুলো দেখান এগুলো। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড বাইনাকুলার জাহাজের
সেকেন্ড হ্যান্ড বাইনোকুলার।
সেকেন্ড হ্যান্ড, এটার দাম পড়বে 1500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1500 টাকা। হুম,
আবার একটা আছে, এটা হচ্ছে হিট, আপনার poultry hit, Packet hit, এটার দাম পড়বে 2000 টাকা।
packet hit. হ্যাঁ, 2000 টাকা। হ্যাঁ, এই নিচের এটা কি?
আরেকটা এটা হচ্ছে আপনার প্রজেক্টর, অনেক বড় প্রজেক্টর, অনেক হেভি, অনেক বড়,
এটা আছে। হ্যাঁ, প্রজেক্টর, অনেক বড় প্রজেক্টর। আচ্ছা, হ্যাঁ, এটা কি ভালো আছে?
হিটাচি ব্র্যান্ডের। এটা আবার লাইট লাইন দিয়ে লাইটটা জ্বলতেছে, আর বাকি পাশে বুঝতেছি না।
লাইটটা চলতে, বাকিটা জানান না। ঠিক আছে,
এটার দাম পড়বে আমরা 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, তারপরে এটা কি জিনিস? এটা এত বড়
এটা হচ্ছে আপনার ফুটেবল এসি, এটা আপনার ক্যারি করে যেখানে ইচ্ছে এখানে নিয়ে যেতে পারবেন।
এসি?
আমি একটা দেখাই দিলাম। এটা হচ্ছে আপনার সুটেবল এসি বলে এটা। এটা হচ্ছে আপনার হাফ টনার থেকে একটু বেশি, হাফ টনার থেকে একটু বেশি আছে সুটেবল এসি।
পোর্টেবল এসি। হুম হুম
এই দিক দিয়ে আপনার সুইচ আছে, সব কিছু কাজ করে, সব চালাই দেখাই দেবো, সম্পূর্ণ চালু।
হুম
এটা আমরা হাতে করে নিতে পারবো যেখানে ইচ্ছা এখানে কেরি করে।
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে বাইরটা। হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 17,000 টাকা।
17,000। ওরে আল্লাহ, এটা নাও তো মালগাই নিয়ে।
এটা এই আগে এরকম নিতে পারবে, যেখানে ইচ্ছা এখানে নিতে পারবে, ইচ্ছা মতো চালাতে পারবে।
আচ্ছা, তারপরে ওই যে উপরে ফ্যান, ফ্যান
কোনো চার্জ যাবে না। ওগুলো তো আমরা যে অবস্থায় সেই অবস্থায় সেল করতেছি 1000 টাকা।
হ্যাঁ, কত?
এটা হচ্ছে গরম পানি, গরম পানি করে এটার দাম পড়বে 2000 টাকা।
তারপরেরটা এটা কি? গরম পানির মেশিন। হ্যাঁ হ্যাঁ, 2000।
এটাও গরম পানির, এটার দাম 1000।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার রুম হিটার, দুটো হচ্ছে রুম হিটার, এগুলো 1000 টাকা করে।
আর রুম হিটার কত করে? আচ্ছা, ওই যে ওগুলি, ওই ইয়াগুলি।
এসএস গুলো আপনার কেজিতে একটা আলোচনা সাপেক্ষে দাম বলে দিয়ে দেবো কেজিতে।
আচ্ছা, এখানে আলোচনা সাপেক্ষে।
কেউ যদি দোকানে ব্যবসা করতে দিচ্ছে তাও পাইকারি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তারপরে যে এখানে এগুলি কি দেখান? ড্রিল মেশিন, গ্রাইন্ডার।
এগুলো হচ্ছে আপনার গ্রাইন্ডার মেশিন, এটা জি গ্রাইন্ডার, এটার দাম পড়বে 1500।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 1500।
তারপরে যে আরেকটা আছে সেকেন্ড হ্যান্ড, এটাও জাহাজের অরিজিনাল জাহাজ সেকেন্ড হ্যান্ড, এটার দাম পড়বে আমার 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। আচ্ছা,
তারপরে কয়েকটা ল্যাপটপ আছে,
ল্যাপটপ আছে,
একটু খুলে দেখাই দেন। এটা হচ্ছে আপনার Dell company,
Dell company. Battery ট্যাটারি আছে নি?
ব্যাটারি আছে কিনা জানি না, এটা যে অবস্থা আছে অবস্থা নিতে হবে, ভালো খারাপ যা আছে অবস্থার মধ্যে নিতে হবে।
ইয়া টিয়া নাই না?
হ্যাঁ আমরা চেক করি নাই, এই অবস্থার মধ্যে নিতে হবে।
যে ছোটো মোটো, আমি তো গরিব মানুষ, আমার একটা দিয়ে দিয়েন না ছোটো।
হ্যাঁ দিয়ে দিব, নিলে দিয়ে দিবি, নিয়ে দেবেন। এটার দাম পড়বে আপনার 2000 টাকা করে, পার পিস 2000 টাকা,
2000 টাকা করে। আচ্ছা, মানে যেরকম আছে এরকমই নিতে হবে।
যেরকম আছে এরকম নিতে হবে।
তারপরে ওইটা কি জিনিস?
এগুলো এটা হচ্ছে মাঠ ফার্ম, এগুলো এটা এক গোড়া, এটা হাফ গোড়া, এটার দাম 7000, এটার দাম 5500।
মাঠ পাম্প। আচ্ছা, 5500। আচ্ছা, তারপরে এই যে এখানে যে ক্যামেরা দেখা যাচ্ছে, ক্যামেরা তো আছে অনেক,
ক্যামেরা অনেকগুলো আছে, এগুলো সোনি ব্র্যান্ডের, সব সোনি।
সোনি ব্র্যান্ডের এটা। আচ্ছা,
এগুলোর দাম পড়বে আপনার আরে যে অবস্থা সে অবস্থা নিতে হবে, আগে কথা বলে দিচ্ছি 2500 টাকা করে।
যে অবস্থায় আছে। আচ্ছা, 2500। হ্যাঁ, একটা একটা আস্তে আস্তে দেখান।
তারপরে যে DSLR ক্যামেরা
হ্যাঁ, একটু ভালো করে দেখান। এটা কত?
দুইটা আছে, এগুলো 2000, 2000,
এটা কত? হ্যাঁ, এটাও 2000। আচ্ছা, হ্যাঁ, তারপরে
জি এটাও 2000। আর আরেকটা আমরা ভিডিও ক্যামেরা আছে ছোটোর মধ্যে, একেবারে ছোটোর মধ্যে
হুম, আচ্ছা,
ক্যানন, এটার দাম পড়বে 1500 টাকা।
হ্যাঁ, 1500। তারপরে
এগুলো সব আপনার সোনি কোম্পানির,
হ্যাঁ,
এগুলোর দাম পড়বে আপনার 2500 টাকা করে।
2500 টাকা করে। আচ্ছা,
বাইনাকুলার আছে ছোটোর মধ্যে, ছোটোর মধ্যে মিনি বাইনাকুলার,
ছোটো বাইনাকুলার। আচ্ছা,
এগুলোর দাম পড়বে আপনার 1500 করে। দুই পিস আছে, পার পিস 1500 করে রাখতে পারবো।
1500 করে। আচ্ছা, তারপর কি দেখাবেন? হ্যাঁ, বলেন।
এগুলো হচ্ছে আমরা কুলার, চালু করে দেবো, চালু করে নিতে পারবি।
হুম,
দেন একটু এটার দাম পড়বে 10,000, এটার দাম পড়বে 9000 টাকা। এগুলো অনেক বড় হেভি, আপনার 20 লিটার, 20 লিটার পানি, অনেক বড় হেভি।
আচ্ছা,
মধ্যে এয়ার কুলার, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটার দাম পড়বে ৬,০০০ টাকা।
ছোট, হ্যাঁ, ৬,০০০,
এটা হচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০।
আরেকটা আছে ছোটোর মধ্যে, তাও কুলার,
ছোট, এটা তো অনেক লম্বা,
লম্বা কিন্তু ছোটোর মধ্যে, এটার দাম পড়বে আপনার ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। আচ্ছা, তারপরে এই যে ওজনটা কত? ওজন
ওজন এটার দাম পড়বে আপনার ১৮০০ টাকা।
১৮০০ টাকা।
এটা হচ্ছে আপনার ৩০ কেজি।
এটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চালু করে দিতে পারবো। তারপরে এটা হচ্ছে অপশনের ওয়ালটন, অপশনের ওয়ালটন, এটার দাম পড়বে ৬,০০০ টাকা।
অপশনের ওয়ালটন, হ্যাঁ। হুম হুম। কত? ৬।
৬,০০০। কার ওয়াশ, এটা হচ্ছে কার ওয়াশ কুটিয়াম, এটার দাম পড়বে আপনার ৭,০০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, ৭,০০০। আচ্ছা,
এটা হচ্ছে কেসিং রুমের, কেসিং রুম ফ্যান, এটা এখানে লাইট আছে, এখানে ডিসপ্লে, হ্যাঁ কিচেন রুমের এখানে ডিসপ্লে টাচ সিস্টেম এগুলা, এখানে টাচ আছে, এখানে লাইট আছে, লাইট জ্বলবে।
হুম, মানে কি কিচেন রুমে উপরে টাচ সিস্টেম।
এটার দাম পড়বে আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আচ্ছা,
তারপরে একটু শুরু করি ভাই।
অনেক এসি আসছে।
এসি এটা হায়ারের আপনার এক টনা, এক টনা এসি হায়ার দাম পড়বে আমরা সম্পূর্ণ চালু আছে, চালু করে দিতে পারবো, দাম পড়বে আমরা ১৫,০০০ টাকা।
হুম, একটা না, হ্যাঁ হ্যাঁ, ১৫,০০০ টাকা। আচ্ছা, হ্যাঁ,
এক টনা আছে ১৫,০০০ টাকা। এগুলো হচ্ছে আমরা ১.৫ টনা, এটা ২ টনা, স্যামসাং কোম্পানি ২ টনা, এটার দাম পড়বে ২০,০০০।
এটা ১.৫ টন। আচ্ছা, ওইটা ২০,০০০। হ্যাঁ হ্যাঁ,
যে এটা সিঙ্গার কোম্পানির ১.৫ টনা, তাও ২০,০০০ টাকা।
আচ্ছা,
ওইটা স্যামসাং কোম্পানির ১.৫ টনা, তাও ২০,০০০।
২০,০০০। আচ্ছা, এই কুলার, হ্যাঁ,
এখানে কুলার আছে অনেকগুলা, অনেকগুলো কুলার দেখাই দেন, অনেক কুলার। এটা ভীষণ কোম্পানির,
ভীষণ।
এটা দাম হবে ৭,০০০।
৭,০০০,
এগুলা ৫,০০০, ৫,০০০, ৫,০০০, ৫,০০০, যেটা নেবেন ৫,০০০ টাকা করে।
৫,০০০ করে। আচ্ছা, হ্যাঁ,
আমরা অপশনের, এটা হচ্ছে আমার অপশনের, হ্যাঁ অপশনের মাল সিঙ্গার ৮ কেজি, এগুলো বলে গ্লাস ডোর সেমি অটো, এটাতে ওয়াশ, এটাতে ড্রাই, এটার দাম পড়বে ৭,০০০ টাকা।
এগুলো অপশনের মাল, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ডাই, হ্যাঁ, ৭,০০০।
তারপরে এবার আসেন জাহাজের, এটা ওয়ার্লপুলের, অরিজিনালি জাহাজের ওয়ার্লপুল, জি।
এটা জাহাজের, হ্যাঁ,
এটাতে ওয়াশ, এটাতে ড্রাই, এটার দাম পড়বে আপনার ৮,০০০ টাকা।
হুম, ৮,০০০ টাকা।
এটা সাপ কোম্পানি, এটা ৭ কেজি মাছ জাহাজের, দেখা দেন একটু ভিতরে দেখা যায় ফ্রেশ, এটাতে ওয়াশ, এটাতে ড্রাই, এটার দাম পড়বে ৭,০০০ টাকা।
হ্যাঁ, হুম, ৭,০০০। আচ্ছা,
আর এবার আসেন এটা অপশনের ওয়ালটন, এই সুইচগুলো এখানে ভিতরে, এই এটা ওয়াশ, এটা ড্রাই, এটা হচ্ছে ৯.৫ কেজি মাল, এটা পড়বে আপনার ৯,০০০ টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, ৯,০০০ টাকা।
এটা হচ্ছে আপনার এলজি কোম্পানির ৯ কেজি, এর ৯ কেজি ড্রাই ওয়াশ একসাথে, আগে ড্রাই, আগে ওয়াশ হবে তারপর ড্রাই হবে, 80% ড্রাই।
হুম, আচ্ছা,
এটার দাম পড়বে আমরা ১৭,০০০ টাকা।
১৭,০০০।
তারপরে এটা হচ্ছে ডেইউ কোম্পানি, ডেইউ ১১ কেজি ১৫,০০০ টাকা।
হুম,
সিঙ্গারে ৮.৫ কেজি আপনার ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
এলজির আছে ৭ কেজি ১০,০০০ টাকা।
হুম হুম,
এটা হচ্ছে আপনার তাও এলজি কোম্পানি 5.5 কেজি 8,000 টাকা।
5.5। আচ্ছা।
এটা ডেইও কোম্পানি 5.5 কেজি তাও 8,000।
হুম।
এগুলো ডাই ওয়াশ একসাথে। এটা হচ্ছে শ্যাম্পু 10 কেজি,
ওরে আল্লাহ, এটা অনেক বিরাট।
অনেক সুন্দর হেভি মাল। এখানে ওয়াশ করলে আরো চকচক করবে। এটা দাম পড়বে 15,000 টাকা।
হ্যাঁ, 15,000। এটা আরেক বড়।
হ্যাঁ, এটাও 10 কেজি, মানে বড় দশ কেজি 10 কেজি, এটা দাম পড়বে 15,000।
ও, 10 কেজি, 15,000।
আর আছে হচ্ছে এলজি ইনভার্টার, যারা ইনভার্টার খুঁজে তাদের জন্য ইনভার্টার।
আচ্ছা। হুম।
ভিতরে ড্রামটা আছে, বডি ড্রাম, ভিতরে ড্রামটা পুরোটা আছে স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটার দাম পড়বে আমার 25,000 টাকা।
25। হ্যাঁ, এটা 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 বলে দেন।
এটা হচ্ছে আপনার ওভেন, মিয়াকো ব্র্যান্ডের, এটা ভিতরে তাও এসএস বডি, মাইক্রো এবং গ্রিল।
হবে, হ্যাঁ। আচ্ছা, 6,000 টাকা।
এটার দাম পড়বে আপনার 6,000 টাকা।
হ্যাঁ।
ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন, এটা ওয়ার্লপুল 11 কেজি, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
হুম। 22,000।
আর আরেকটা আছে ডাইও কোম্পানি, এটা 10 কেজি 14,000 টাকা।
হুম। 14,000 টাকা। আচ্ছা, তারপরে এই যে এখানে এই ফ্যানগুলি আর ইয়াগুলি বলে দেন, এগুলি এই জিনিসগুলি কি?
এটা হচ্ছে সেন্টুস, যে সেন্টুস বানায়,
স্যান্ডউইচ মেকার। হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 600 করে।
600। আচ্ছা।
তো অনেকগুলো আছে এই ফ্যানগুলো তো আপনার ব্যাটারি নেই, আমার কাছে ব্যাটারি ছাড়া যে অবস্থা সেটা নিতে হবে পার পিস 1000 টাকা করে আছে 3 পিস।
হ্যাঁ, 3 পিস। লাইটগুলি
এটা হচ্ছে টেবিল ল্যাম্প সেন্সর সিস্টেম, এখানে সেন্সর সিস্টেম, এটা পাবো 1500।
সেন্সর সিস্টেম আছে।
আর একটা হচ্ছে এটা সুইচের, এটা 1000 টাকা।
1500। 1000 টাকা। আচ্ছা। হুম।
এগুলো হচ্ছে আপনার সাইয়ের ফ্লাক্স 3 লিটারের, 3 লিটার, এটা পাবো 1500।
হ্যাঁ। হুম। 1500।
এটা এসএস, এটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
ব্যান্ডাগুলো 800 করে, যেটা নেবেন এক পার পিস 800 800।
800 টাকা করে।
ওভেন গ্রিল ওভেন, এগুলো বলে গ্রিল ওভেন, এই দুটা হচ্ছে গ্রিল ওভেন, এগুলো 2000 2000।
এগুলো বিড়ি লবেন। হ্যাঁ হ্যাঁ, 2000 করে।
ওইটা মাইক্রো ওভেন 4000 টাকা।
4000 টাকা।
আর কতগুলো সিসি ক্যামেরা সেগুলো দেখায়, সিসি ক্যামেরাগুলো, সিসি ক্যামেরাগুলো এগুলো যে অবস্থা আছে অবস্থা আমার কাছে দিবে, চেক করি নাই, পার পিস 700 করে।
হ্যাঁ, সিসি ক্যামেরাগুলি ঠিক পার পিস 700 করে। স্টেবিলাইজার, স্টেবিলাইজার 1000 টাকা করে।
আপনার এক্সট্রা প্লাজা 1000 টাকা। গিরিজার আছে আপনার অ্যারোস্টন 50 লিটারের 7000 টাকা।
হ্যাঁ, 7000 টাকা।
ওইটা হচ্ছে ব্যাকম মেশিন, মিয়াকো মেরে মালয়েশিয়া লেখা আছে, আপনার দাম পড়বে যে 5000 টাকা।
আচ্ছা, এইটা 5000।
জি 5000। এটা হচ্ছে পানির ফিল্টার, এটা হলো 4000 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে কাগজ কাটার মেশিন, এটার দাম পড়বে আবার 4000 টাকা।
হ্যাঁ। আচ্ছা। হুম। এটা
এটা হচ্ছে আপনার অপশানের, এটা রাইস কুকার, রাইস এবং কারি, এর দাম পড়বে 3000।
এটা অপশনের মাল। হ্যাঁ হ্যাঁ, 3000।
এটা হচ্ছে আপনার electric fry pan, Electric fry pan দাম পড়বে আপনার 1500 টাকা।
Electric 5 N. আচ্ছা, 1500 টাকা।
রাইস কুকার আপনার 4.8 লিটার, এটার দাম পড়বে 4000 টাকা।
হ্যাঁ, 4000।
তারপরে এগুলো এই যে বড় বড়গুলি
ইলেকট্রিক কেটলি এগুলো, হ্যাঁ সেমগুলো, এগুলো সব 4.8 লিটার।
8 টাকা, হ্যাঁ
এগুলোর দাম পড়বে 4000 টাকা। দুটো সেম।
4000 টাকা করে। আচ্ছা, কেতলি
কেটলিগুলো আপনার 700 করে, যেটা নেবে 700 700।
700 করে না? এগুলো সব রানিং আছে তো না?
রানিং রানিং চালাই দেবো।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এখানে এগুলো কি জিনিস? বিশাল বিশাল,
এগুলো হচ্ছে আপনার ডিশ ওয়াশার। এটা হচ্ছে ডিশ ওয়াশার।
হ্যাঁ ডিশ ওয়াশ। ও আচ্ছা, মানে প্লেট টেলেট পরিষ্কার করার জন্য।
হ্যাঁ, পেটে পরিষ্কার করে আপনার এখানে এক সাবান বা কেমিক্যাল এখানে দেবে, এই সাবান বা কেমিক্যাল দেবে এখানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা
আরেকটা আছে, এটাও আপনার ডিশ ওয়াশার
ডিশ ওয়াশ এটাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওখানে থাক থাক, ওখানে জিনিস টিনিস তো আটকায় আছে।
সেম। হ্যাঁ, আটকে গেছে রে। এটা সেম প্রাইস হবে 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
আর ফ্রিজ, এগুলো হচ্ছে mini Toshiba fridge, mini fridge Toshiba, এগুলোর দাম পড়বে 5,000 টাকা।
mini fridge, আচ্ছা হ্যাঁ 5,000 টাকা করে। আর এই যে ফ্রাই প্যানগুলি, এগুলি, আচ্ছা এগুলি কি বারবিকিউ?
এগুলো হচ্ছে আপনার বারবিকিউ করে, বারবিকিউ জালি 1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা করে। আচ্ছা এগুলি বলে
ফ্রাই প্যান এটা বড়, আর একটা আছে ছোট, এটার দাম পড়বে 1500, আর এটার দাম পড়বে আপনার 1200।
1500, 1200। আচ্ছা
আবার কত করে এগুলো আছে, এগুলো 800 করে পিস, যেটা নেবেন পিস 800 করে।
800 করে। আচ্ছা ওটা মাছ ভাজে আর এটা পরোটা ভাজে।
যে পরোটা বাজার।
আচ্ছা
এটা হচ্ছে গরম পানি করে, ঠান্ডা গরম দুটো আছে, দুটো আছে।
এটা ঠান্ডা গরম দুটোটা পানি।
এগুলো পড়বে আপনার 6000 টাকা। এটা 6000 টাকা সেম, ঠান্ডা গরম দুটো হবে।
আচ্ছা তারপরে 6000 টাকা। আচ্ছা সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।